চলে গেল চলে গেল চলে গেল। ওরে বাবা গো, ও বিয়াই, এই বিয়াই গেছে কোথায় গো? আজকে আসুক, ওর একদিন আর আমার একদিন। ও বিয়ান, তোমার বিয়াইকে দেখেছো? কোন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে তাই না? আজকে আসুক, অনেক পুজো দেখেছো, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, আজকে ভাতার পুজো করবো। ভাতারকে কি করে শাসন করতে হয় দেখে নেবে। এই শোনো, তোমাদের ভাতার যদি ওরকম করে না, তোমরাও শাসন করবে আমার মতো। দেখে রেখো, ভাতার পুজো করব আজকে। আসুক মরার বেটা মরা, বাবা মার চোখ ছিল না, বুঝতে পারছো তো? ওই পুরুষ সঙ্গে বিয়ে দিয়েছে। ওর ভাত খাবো না, মাইরি বলছি। কার ভাত খাবো গো? কার ভাত খাবো? কে ভাত দেবে গো? এই এই হনুমান মুখ, এই বাঁদর মুখ, এই কুচো মুখ, এই গামলা মুখ।
আমার খুব নাম হচ্ছে না, আমার বদনাম হচ্ছে না, নাম করছো না।
নাম করবো না, নাম করছি তো। কি
বেশি বাড়াবাড়ি করলে তোর ফাটা জায়গা ফাটাবো না,
কি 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 বললে তুমি? আমার ফাটা জায়গায় ফাটাবে?
তোর ফাটা জায়গা ফাটাবো,
একদম মুখ খারাপ করবে না। তুমি আমাকে ল্যাং মারছো? হ্যাঁ, তুমি আমাকে ফাটা জায়গায় ফাটাবে?
মারবো না। তুই আমার নামে বদনাম করছিস।
ও দিদি গো, আমার ফাটা জায়গায় ফাটাবে, মুখ পোড়া মিটছে। এই মুখ খারাপ করছো? নুন না
ওরে নারীদের নাক না থাকলে পায়খানা খায়।
নাক না থাকলে আমরা গু খেতাম।
শোন, কোন ফাটা জায়গা ফাটাবো শোন এবার।
কোথায় কোথায়?
তুই কেন সবাই শুনবে, কথাটা খারাপ নয়।
তাহলে
তোকে যেদিন বিয়ে করেছিলাম সপ্ত পাক করে
সাত পাক দিয়ে
সীতার সেঁদুর ফাটিয়ে সীতায় সেঁদুর দেয়নি, ওই ফাটা দিকে টক করে মেরে দে।
ও একদম বাজে কথা বলবে না। এই তুমি কিসের গরম দেখাচ্ছ? কিসের গরম দেখাচ্ছ? একদম গরম দেখাবে না, গরম দেখাবে। মারলাম তো।
এবার গায়ে হাত দিয়ে দেখ।
কি এখনো কিছু?
ওরে আমরা পুরুষের বেটা জরুর মর, মেরে দেখ।
এই তো মারলাম, কিছু মনেই করছে না।
আমাকে মারছে, আপনারা হাসছেন। এবার গায়ে হাত দিয়ে দেখ।
এই তো মারলাম।
কোন কাজ, কারণ আমি দেখতে খারাপ, আমার বউ সুন্দরী। বেশি কিছু বললে চম্পট পালিয়ে যাবে, আমি একাই পড়ে যাব।
বাজে কথা বলবে না। কোথায় গিয়েছিলে তুমি?
কোথায় শুনবি?
কোথায়? হ্যাঁ শুনবো তো।
ওই যে বাকুড়ি জমি আমাদের, হ্যাঁ ওই জমিতে আমি পেঁয়াজ লাগিয়েছি,
বাকুড়ি? ও সেই আমাদের পেঁয়াজের জমি।
পেঁয়াজ লাগিয়েছি। কুদ্দুসের কাজ গিয়েছিলাম একটু যুক্তি বুদ্ধি নিতে, মানে নতুন চাষি তো চাষ করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বলল, ভাই তুমি একটু ওই ডিওপি সাহায্য নেই, দশ ছাব্বিশ সাহায্যটা দেবে আর কিছুটা উড়িয়ে দেবে, আর যদি পারো ওই গরুর গোবর গালা দিয়ে দেবে। দিয়ে আমি বাড়ি চলে আসছি গিন্নি রে।
হ্যাঁ চলে আসছিলে।
আস্তে আস্তে ওই গ্রামের ওই মাথায় আকারির বাড়ি নেই?
কি তুমি ওই আকারের বাড়িতে গিয়েছিলে?
আকারির বাড়ি। ও কি বলছো কি বলছো? আকারির বাড়ির কাছে চলে আসছি। আকারির বউ চট করে ডেকে বলছে, ও দাদা ও দাদা ও দাদা ও। আমি ঘুরে দেখলাম আকারির বউ।
হ্যাঁ
আমি বলছি কি বলছো? শোনো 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 শোনো।
কি?
আমি গিন্নি এক পা এক পা করে ওর বাড়ি ঢুকে গেলাম। এদিকে তাকাই ওদিকে তাকাই, বাড়ি ফাঁকা আর আকারির বউ হচ্ছে একা।
কি
চট করে আমাকে বলল যে দাদা তুমি একটা কাজ করো না। আমি বললাম কি কাজ করবো? ও চট করে বলছে আমি কাপড়টা তুলি, তুমি আমার দুধটা নেড়ে দাও।
কি? এই মরার বেটা মরা, এই দেখা না। বাবা গো, ও বাবা, তুমি দুধ কেন নাড়লে?
ওরা চুপ,
তুমি ওই আকারের বউ দুধ নেড়ে দিলে।
ওরা লোকে শুনতে পাবে, কথাটা খারাপ নয়।
কি খারাপ না?
ও হচ্ছে একা, ছেলে মেয়ে নেই, ওর স্বামীও ছিল না।
ও স্বামী ছিল না?
সামনে হচ্ছে পুজো, পুজোর জন্য যত কাপড় কেচে দিয়েছে তারে।
ও
আকাশ হয়েছে মেঘে ছান্ন, বৃষ্টি পড়ছে, আর আখার ওপরে দুধ ফুটছে টকবক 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 করে।
ও
ও একা দুধ তুলছে তো কাপড় ভিজছে, আর কাপড় তুললে দুধ পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম,
তাই আমাকে ডেকে বললো, আমি কাপড়টা তুলি, তুই আমার দুধটা নেড়ে দাও।
বলার ঢং দেখেছো? বলতে জানে বলো তো?
কেন
সোজা কথা বলতে পারতো? হ্যাঁ, কথাটা ঘুরিয়ে বলতে হয় নাকি?
গিন্নি রে, ওরে আমার মামি,
কি স্বামী? এই এই আমি তোমার মামি নাকি? স্বামী।
শোন, তোর নাম মায়া তো?
হ্যাঁ।
তাই মায়া বলতে দাঁত নেই, মামি বেরিয়ে গেছে।
ও
তাই আমি বলছিলাম ছেলেটা নেই, শুধু
কি? ও পাঁচটা নয় দশটা নয়, একটা আমার বেটা।
ব্যথা ব্যথা ব্যথা
ব্যথা না বেটা, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, এর গাছের আম ওর গাছের জাম চুরি করে বেড়াচ্ছে।
ব্যথা। তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য।
তোমার জন্য তুমি মানুষ করতে পারলে না, তুমি তো মানুষ করতে পারলে না।
এ বেশি বেশি করবি না।
স্বামী রেগে যাচ্ছ, স্বামী আমার না কখনো সুরসুর সুরসুর করছে, কুতো কুতো দিচ্ছ কিসের জন্য?
ওরে আমার গিন্নি রে, শোনো, ছেলেটা নেই, অনেকদিন হয়নি, তাই আমি বলছিলাম একটু হোক না রে।
কি বলো? হ্যাঁ হ্যাঁ, এই এই কি হবে, কি হবে?
এর কথা শুধু বের লাগা গো, বুঝাও না, আমি ছিলাম বলে একটু বিক্রি হয়েছিল।
ও এই একদম গরম রাখে না, তোমার থেকে টাটকা মাল বিয়ে করবো, টাটকা মাল।
কে তাহলে কি ওই বিহার সঙ্গে পালাবে?
হ্যাঁ হ্যাঁ পালাবো তো।
তো যা, চলে যা। তবে শোন,
টাটকা দেখতেই পাচ্ছি না, কোথায় গো টাটকা মাল? কোথায় গো? তোমার থেকে টাটকা করবো। না না না, ওইসব চলবে না। কোনটা? ওটাও চলবে না, ওর থেকে টাটকা। স্বামী গো বলছি সেই বাসন ঘরে করেছিলি, কি করছো ওটা?
ফাঁকা বাড়ি যেমনটাই হবে, ধরো যা।
তাহলে দরজা আটকিয়ে দাও, দরজা আটকাও, সামনে জানলা আটকিয়ে দাও। বলো এখন হচ্ছে ঠান্ডা চলে গেল, হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম, কি মজা হবে তাই না? আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালো তোমায় বাসবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবই গো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবই গো। কি হলো, কি হলো, কি হলো স্বামী? ওরে বাবা গো,
ওরে ঝাঁটা নিয়ে আয়, মার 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 মার, এই দুটার মাথায় মার মার মার।
ইঁদুর ঢোকার জায়গা পেল না, ইঁদুরের মাথাটাই ভেঙে দেবো, ইঁদুরের
কইলে
বাবা মার যদি এত রস হয় তাহলে আমার ক কুইন্টাল ক কেজি ক গ্রাম হবে? লাগা।
এ পড়ো না পড়ো না বাপ ছেলে, বুঝেছি তোমার নেশা হয়েছে। এ পড়ো না পড়ো না বাপ ছেলে, বুঝেছি তোমার নেশা হয়েছে। অন্য নেশা তো কিছুই জানি না, প্রেমের নেশায় আমি রয়েছে। শেষের গান আমরা দুজন গান আজ গাইব, তোমার সুন্দর আমি বলে কইব।
বন্ধ কর।
করতেই জানে না, করতেই জানে না,
করতেই করতেই জানে না,
করবে কি করে তুই তো সুযোগই দিস না।
করতে জানো?
জানি না।
হ্যাঁ, আরে সে
বুড়া বয়সে করিস না রে।
আরে সে কথা বলিনি, তুমি নাচতেই জানো না, নাচ গান করতেই জানো না। আরে ছুটিয়ে করেছে প্রেম জগতে রাধা শ্রীকৃষ্ণ দুজনে, ছুটিয়ে করেছে প্রেম জগতে।